জাতির জন্যে তাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশে একটি গণতন্ত্র গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা বাংলাদেশে একটি আধুনিক একটা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করা এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করা সেই লক্ষ্যে আমরা আমাদের যে রাজনৈতিক কর্ম সেটাকে আমরা চালু রাখব এবং সর্বশক্তি আমরা নিয়োগ করবো মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল মুক্তিযুদ্ধ যখন বিজয়ের একেবারে প্রারম্ভে সেই সময়ে হাজার বাহিনা তাদের দোষরকে নিয়ে এই দেশীয় দোষর যারা তাদেরকে দিয়ে এই দেশের বরেণ্য বুদ্ধিজীবী শিক্ষাবিদ সাহিত্যিক সাংবাদিক চিকিৎসক প্রকৌশলী সহ সকল বরেণ্য বুদ্ধিজীবীদেরকে তারা তুলে নিয়ে হত্যা করে মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশকে মেধাশূন্য করে দেওয়ার ভবিষ্যতে যেন বাংলাদেশ নিজে দাঁড়াতে না পারে সেই জন্য এই জঘন্য হত্যাকাণ্ড তারা করেছিল আজকে আমরা ভারত জাতীয় দলের পক্ষ থেকে দৈশনে বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারতীয় চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমরা আজকে এখানে সেই সমস্ত দলের দল নিয়ে অঙ্গ সংগঠনকে নিয়ে আমরা এসেছিলাম আমাদের শ্রদ্ধা নিবেদন করতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি এবং সেই সঙ্গে এই শপথ নিয়েছি যে আমরা আমাদের জন্য যারা প্রাণ দিয়েছেন দেশের জন্যে জাতির জন্যে তাদের যে লক্ষ্য ছিল বাংলাদেশে একটি গণতন্ত্র গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা বাংলাদেশ একটি আধুনিক একটা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করা এবং একটি বৈষম্যহীন বাংলাদেশ নির্মাণ করা সেই লক্ষ্যে আমরা আমাদের যে রাজনৈতিক কর্ম সেটাকে আমরা চালু রাখবো এবং সর্বশক্তি আমরা নিয়োগ করবো এই যে অনুপস্থিতি এটা কিভাবে দেখছে যারা জনগণ থেকে সরে যায় যারা গণতন্ত্রকে হত্যা করেছে যারা মানুষকে হত্যা করেছে গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতায় বিক্রি করে দিয়েছে তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ও সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত